বিষয় অনুসন্ধান করো না। মানুষের ত্রুটি বিচ্যুতি আছে, আপনি তার খুঁটে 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 তার ত্রুটিকে, তার বিচ্যুতিকে, তার ভুলকে আপনি বের করছেন। আপনি একটা কথা মনে রাখবেন, যদি এগুলো করেন, ত্রুটিকে মানে খুঁটে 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 আপনি যদি মানুষের ভুল ত্রুটিকে বের করেন, আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের দিন আপনারও যেদিন যদি আপনার আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে বলে দেয় কেন এই কাজটা করেছিলে, তুমি এই কাজটা কেন করেছিলে, আল্লাহ যদি এই প্রশ্ন করে নাই তাহলে পরে নিশ্চিত হয়ে যেতে হবে সেদিন জাহান্নাম যাওয়া ছাড়া আর কোনো উপায় থাকবে না। আল্লাহ যদি বলে দেয় কেন তুমি করলে, এই কেন শব্দটা যদি আল্লাহ ইউজ করে নেয় তাহলে পরে জাহান্নাম যাওয়াটাই আমাদের জন্য যথেষ্ট হয়ে যাবে। আর ওয়ালা ইয়াগতাব বা'দুকুম বা'দা, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন যে তোমরা মানুষের পশ্চাতে মানে মানুষের পিছনে তোমরা গীবত করো না, যে ওই এরকম, ওই এটা কাজ করছে, ওই ইমাম সাহেব তারপরে এটা কাজ করছে, ও ভালো লিডার, গ্রামের ভালো মান্যগণ্য মানুষ এটা কাজ করছে, এগুলো কাজ তার পিছনে অন্য মানুষের সামনে তার ব্যাপারে বায়ান করো না। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, কিলা কিলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাল গীবাত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে জিজ্ঞাসা করলেন যে গীবাতটা কি, মাল গীবাত, গীবাতটা কি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন আল্লাহ এবং তার রাসূল অধিক জানেন। ক্বালা, তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যিকরুকা আখাকা বিমা ইয়াকরাহু, তোমার কোন ভাইয়ের ব্যাপারে এমন কোন কথা বললে তোমার ভাই সে কথাটাকে অপছন্দ করলো, সেটাই হলো গীবাত। সাহাবীগণ জিজ্ঞাসা করে ফেললেন, হে আল্লাহর রাসূল, যেই ভাইয়ের ব্যাপারে আমি যে কথাটা বললাম এই কথাটা যদি তার মধ্যে বিদ্যমান থাকে তাহলে কি গীবাত? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন জি, যদি তার মধ্যে থাকে তাহলে গীবাত, আর যদি না থাকে তাহলে তুমি তাকে তুহমাত লাগিয়ে দিলে। না যদি থাকে তার ভিতরে তাহলে তুহমাত। এই হাদিস দ্বারা স্পষ্ট, যদি তার ভিতরে কোনো দোষ ত্রুটি থাকে আপনি তাটা যদি প্রকাশ করেন সেটা হবে গীবাত, আর যদি না থাকে আর আমার ব্যাপারে আপনি কথা বলেন তাহলে ওটা হয়ে যাবে তোহমাত, তাহলে তোহমাত হয়ে যাবে। এগুলো জিনিস থেকে আমাদেরকে বিরত থাকতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন কারীমের মাধ্যমে উল্লেখ করেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা ইয়াসতাখির কওমুন মিন কওমিন আসা আন ইয়াকুনু খায়রান মিনহুম। হে ঈমানদারগণ, হে মুমিনগণ, কোন পুরুষ যেন কোনো অপর পুরুষকে বিদ্রুপ না করে। আইয়াকুনু খায়রাম মিনহুম, হতে পারে তার চাইতে উত্তম। আপনি যার ব্যাপারে কথা বলছেন হতে পারে আপনার চাইতে ও উত্তম, আপনি তাকে বিদ্রুপ করবে না। সেরূপই নারীদেরকে বলছেন ওয়ালা নিসাউম মিন নিসাইন আইয়াকুন আইয়াকুন আসা আইয়াকুন্না খায়রাম মিনহুন্না। সেরূপই মহিলাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন কোন নারী যেন অপর কোন নারীকে বিদ্রুপ না করে, ছোট মনে না করে, হতে পারে তাদের অপেক্ষা উত্তম। ওয়ালা তালমিজু আনফুসাকুম, তোমরা এক অপরের গোপনীয় বিষয় অনুসন্ধান করো না। ওয়ালা তালা ওয়ালা ওয়ালা তালমিজু আনফুসাকুম ওয়ালা তানাবাজু বিল আলকাব বিসাল ইসমুল ফুসুক বা'দাল ঈমান। ঈমানের পরে মন্দ নামে ডাকা এটা হলো ঘৃণিত কাজ। ঈমানের পরে মন্দ নামে মানুষের ডাকা এটা হলো ঘৃণিত কাজ। ওয়ামান লাম ইয়াতুব, যে যারা এই ধরনের পাপকে ত্যাগ করে না, ফাউলাইকা হুমুদ যালিমুন, তারাই হলো গুমরাহ, তারাই হলো পথভ্রষ্ট। এখান থেকে একটাই আমি জিনিস নিই, নারীরা, এটা আমরা দেখতে পাই নারীদের মধ্যে এমন একটা জিনিস ঢুকে আছে, নারীরা মহিলারা এক অপরের এক অপরকে বিদ্রুপ করে, এক অপরকে ছোট মনে করে। কিন্তু ওরা এটাও হাদিস জানে নাই যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা সাফিয়া সম্পর্কে বললেন, আপনাকে এটুকাই বলা যথেষ্ট। তিনি বোঝাতে চাইলেন তাআনি কাসীরাতান, তিনি বোঝাতে চাইলেন যে সাফিয়া ছোট, নাটা বেঠে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন সাফিয়া সম্পর্কে যে সাফিয়া এরূপ এরূপ এরূপ, তার মানে বোঝাতে চাইলেন তিনি ছোট ছোট বেটে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তোমার এই কথাটা যদি সমুদ্রের নদীতে সমুদ্রে মিশিয়ে দেওয়া হয়, সমুদ্রের পান সমুদ্রের রং পরিবর্তন করে ফেলবে। তাহলে কথাটা ভেবে দেখেন, শুধু আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা সাফিয়া সম্পর্কে কি বললেন যে তিনি ছোট, মানে নাটা মানুষ, নাটা, এটা বললেন। যে কথাটা কত বড়, যদি কথাটা সমুদ্রে নিক্ষেপ করা হয় সমুদ্র সমুদ্রের রং পরিবর্তন করে ফেলবে। আপনি ভেবে দেখেছেন সমুদ্র কত বড় বিশাল, তার সেটা যদি পরিবর্তন করে পরিবর্তন করে দেয় তাহলে পরে আমরা।
তো এগুলো পাপ এভেলেবেল করছি, এই পাপগুলো তো আমরা এভেলেবেল করছি। আমরা এই পাপ থেকে আমরা চিন্তা করি না, আমরা এই পাপকে দেখে আমরা ন্যূনতম চেষ্টা করি না যে পাপ আমরা কেন করছি। মহিলার মধ্যে এত এটা পাপ ঢুকে আছে, ওই জায়ের কথা এ যাকে লাগিয়ে দেয়, ও শাশুড়ির কথা ওই বাড়িতে কথা বলে, ওর কথা ওইখানে বলে, এ করে সংসারে অশ্লীলতা বিস্তার মাধ্যম তৈরি করে দেয়, সেখানে শান্তি অশান্তি বের করে। এগুলো কথা বলে বলে মানুষের শান্তিটাকে দূরে হটিয়ে দেয়, অশান্তিটা নিয়ে আসে। সম্মানিত উপস্থিতি, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করা হলো, হে আল্লাহর রাসূল, আপনি বলেন তো কোন জিনিস মানুষকে সবচেয়ে বেশি জান্নাতে প্রবেশ করবে? ফাকালা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তাকওয়াল্লাহ, আল্লাহর ভীতি, ওয়া হুসনুল খুলুক, উত্তম চরিত্র। তারপরে আবার জিজ্ঞাসা করা হলো, ওয়াসুইলা আন আকসারি মা ইদখিলুন নাসান নারা, আল্লাহ রাসূল বলেন তো কোন জিনিস সবচেয়ে মানুষকে জাহান্নামে প্রবেশ করাবে? ফাকালা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আল ফামু ওয়াল ফারজ, এই জুবান এবং লজ্জা স্থান। দুইটি কথা, দুইটি জিনিস সবচেয়ে মানুষকে বেশি জাহান্নামে নিক্ষেপ করবে, তার মধ্যে একটি হলো জুবান আর অপরটি হলো লজ্জা স্থান। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের ভিতরে উল্লেখ করেছেন, হে মুমিনরা শুনে রাখো, তোমরা তোমাদের লজ্জা স্থানে হেফাজত করো, তোমরা লজ্জা স্থানে হেফাজত করো। আমরা মনে করি শুধু মহিলাদের লজ্জা স্থানে হেফাজত করতে বলা হয়েছে, জি না, যাদের লজ্জা স্থান রয়েছে তাদেরকে হেফাজত করতে হবে। আপনাকে এটাকে এমন ভাবে সংযোগ করে রাখতে হবে, ঘিরে রাখতে হবে, অপর পুরুষ যেন কেউ দেখতে না পায়, অন্য মানুষ যেন কেউ ইউজ করতে না পারে, আপনার স্বামী ছাড়া কেউ যেন এটা গ্রহণ করতে না পারে, ইউজ করতে না পারে, ব্যবহার করতে না পারে। এই জিনিসটাকে আমাদের হেফাজত রাখতে হবে। সাহাল বিন সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান আজমান লি মা বাইনা লাহলাইহি ওয়া মা বাইনা রিজলাইহি আজমান লাহুল জান্নাহ। সাহাল সাহাল রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি এই দুই অঙ্গীকারের জিম্মেদার হবে, আমি আল্লাহর রাসূল তার জন্য জান্নাতের জিম্মেদার হব। এই দুই অঙ্গীকার মানে একটি হলো জুবান, অপরটি হলো লজ্জা স্থান। এই দুইটা জিনিসের যে জিম্মাদার দিবে, যে আমি এই মুখ দিয়ে, এই জুবান দিয়ে অশ্লীল কথা বলবো না, মানুষের গীবত করবো না, মানুষকে তহমত লাগাবো না, মানুষের পশ্চাতে নিন্দা করবো না, মানুষকে ছোট বড় করবো না, মানুষের ব্যাপারে কোনো কথা বলবো না, যে গ্যারান্টি দিতে পারবে আল্লাহ রাসূল বলছেন আমি তার জন্য জান্নাতের জিম্মাদার হব, মানে জান্নাতে নিয়ে যাবেন, জিম্মাদার হচ্ছেন। আর এক হাদিসে এসেছে উবাদা ইবনে সামিত রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আজমানু লি সিত্তা মিন আনফুসিকুম। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমাদের মধ্য হতে যে ব্যক্তি আমাকে ছয়টা জিনিসের জিম্মাদার হবে, আজমালাকুমুল জান্নাহ, আমি তার জন্য জান্নাতের জিম্মাদার হব। ছয়টা জিনিস। এক, উসদুকু ইযা হাদ্দাসতুম, যখন তুমি কথা বলবে তখন সত্য কথা বলবে। দুই নম্বরে, যখন তুমি ওয়াদা করবে তা পূর্ণ করবে। তিন নম্বরে, যখন তোমার কাছে কোনো আমানত রাখা হবে তা আমানত পূর্ণ করবে। চতুর্থ নম্বরে, তোমাদের লজ্জা স্থান হেফাজত করবে। পঞ্চম নম্বরে ওয়াবসারু, পঞ্চম নম্বরে তোমাদের দৃষ্টিকে নিচে রাখবে। ওয়াকুফু আইদিকুম, আর ছয় নম্বরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তোমাদের হাত যেন অন্যায় কাজ থেকে রুকে থাকে, বিরত থাকে, অন্যায় কাজ না হয়। এই মাত্র ছয়টা জিনিস। এই ছয়টা জিনিস যদি আমরা জিম্মেদার দিতে পারি আল্লাহ রাসূলকে, আল্লাহ রাসূল নিজে বলছেন যে আমি জান্নাতের জিম্মেদার দেব। সম্মানিত উপস্থিতি, এই গীবাতের পরনিন্দার একটি ভয়াবহতা বলে আমি আমার বক্তব্য ইতি করছি। আল্লাহ পাক আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন কারীমের মাধ্যমে উল্লেখ করেছেন, ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা, ধ্বংস নিশ্চিত ওই ব্যক্তি যারা সামনে গালাগালি করে আর পিছনে নিন্দা করে। ধ্বংস ওই ব্যক্তি যারা সামনে গীবাত করে আর পিছনে মানুষের গীবাত করে, গালামন্দন করে, এর জন্য ধ্বংস। শুনে রাখ, মনে রাখতে হবে, আল্লাহ পাক রব্বুল আলামিন যদি এরকম ব্যক্তিকে জাহান্নামে নিক্ষেপ করে দেয়, তাহলে পরে জাহান্নাম এত ভয়াবহ জায়গা আপনাকে বলে বোঝাতে পারছি না। জাহান্নাম এমন একটি জায়গা, যখন জাহান্নামে আপনাকে দেওয়ানো হবে, জাহান্নামের আযাব যখন আপনাকে দেওয়ানো হবে, আপনার হৃদয়ের আপনার হৃদয়ের হৃৎপিণ্ড পুড়ে চৌচির হয়ে যাবে। আপনি যখন ছোটাছুটি করবেন, আপনি যখন পালাপালি করবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন খামাতে বেঁধে পড়ে বেঁধে আপনাকে শাস্তি দেবে। সম্মানিত উপস্থিতি, এই কোন পাপ থেকে যদি আমাকে আপনাকে বাঁচতে হয়, তাহলে পরে এই গীবত, এই তোহমত, মানুষের জাসুসি, এগুলো থেকে আমাদেরকে বিরত থাকতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, মুমিন যারা হবে তারা মানুষের ভর্ৎসনাকারী করবে না, অশ্লীল কথা বলবে না, অপচয় কথা বলবে না, সময় নষ্ট করবে না, বাজে কথা বলবে না। এরা হলো মুমিনের পরিচয়। শুনে রাখতে হবে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আমাদেরকে এগুলো জিনিস থেকে বেঁচে থাকতে হবে। আমার অবশেষে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া, হে আল্লাহ তুমি আমাদেরকে এগুলো পাপ থেকে, এগুলো গুনাহ থেকে তুমি আল্লাহ তুমি আমাদেরকে দূরে রাখো। আল্লাহ তুমি আমাদেরকে সঠিক বুঝার তৌফিক দান করো। আল্লাহুম্মা আমিন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ।